সেটা হলো পম্বন ব্রিজ। এই ধনুষ্কোটিতে শ্রীলঙ্কা সবচাইতে কাছে। আমরা সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছি মাদুরাই থেকে যাব রামেশ্বরম। রামেশ্বরমে বিভিন্ন যে স্পটগুলো আছে সেই স্পটগুলো ঘুরে দেখবো, সঙ্গে ধনুষ্কোটি থাকছে মেইন আকর্ষণ। তো আমরা এখান থেকেই একটা ট্রাভেল এজেন্সির মাধ্যমে যে ছোটো বাসগুলো কুড়ি সিটারের ওইটা বুক করেছি। তো এখন ওই বাসে করে আমরা আমাদের ভ্রমণ আজকের দিনে সম্পূর্ণ করব। তো চলুন কোন কোন জায়গা দেখি আর ভ্রমণের জন্য কত টাকা লাগলো সবই বিস্তারিত বলবো। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, চলুন বিস্তারিত এখন বলবো। আমরা এখন এসেছি ভারতবর্ষের এক ঐতিহাসিক জায়গা, সেটা হলো পম্বন ব্রিজ। তো আমার এই দিকে হলো বঙ্গোপসাগর আর ওই যে পম্বন ব্রিজ, আর এইদিকে হলো ভারত মহাসাগর। একটা আশ্চর্যের বিষয়, ছ মাস জল ওই দিক থেকে এই দিকে স্রোত বয়, আর এখন আমরা যেই সময় এসেছি এই ছ মাস জল এই দিক থেকে এই দিকে বয়। এই দিকের জলটা একটু ডার্ক কালো, আর এইদিকে যে জলটা অর্থাৎ আমাদের ভারত মহাসাগরের জলটা একটু সাদা টাইপের। ক্যামেরায় এতটা ভালো আসবে না, তো আমি এটা নিজের চোখে ফিল করতে পারছি। আর একটা জিনিস, দুটো রেল পার্টি, এই যে প্রথমে সরু নিচের দিকে যে রেল পার্টিটা, এইটা হলো একশো আট বছর পুরনো, এটা ব্রিটিশ আমলে সেই তৈরি। এখন বর্তমান এটা থেকে ট্রেন চলাচল পুরোপুরিভাবে বন্ধ। আর ওই যে নতুনটা হচ্ছে, এখন আমি যে মাসে এসছি অর্থাৎ অক্টোবর দু হাজার চব্বিশ, তা এক থেকে দেড় মাস পরে ওই ব্রিজটা নতুন চালু হবে ডিরেক্ট। তখন আমরা ট্রেনের মাধ্যমে রামেশ্বরম যেতে পারবো। এখন রামেশ্বরম ট্রেনের মাধ্যমে যাওয়া যায় না, তার কারণ এই ব্রিজটা টোটালি বন্ধ করে দিয়েছে। ওই জন্যে রামেশ্বরম আমরা ট্রেনে যেতে পারবো না। কিলোমিটার দীর্ঘ এই ব্রিজটা দিয়েই কিন্তু আমরা যাতায়াত করছি বর্তমানে গাড়ির মাধ্যমে, আর এছাড়া কোনো সিস্টেম নেই। এখন কাজ চলছে ব্রিজে, আমরা দেখতে পাচ্ছি যে ওখানে লোকরা কাজ করছেন। আর এপাশে আছে যে মাছ ধরার যে নৌকাগুলো, এপাশে সেটা দেখা যাচ্ছে।
ছবিতে আমরা যেটা দেখতে পাই।
তো চলুন এখন আমরা যাচ্ছি রামেশ্বরম, ওখানে গিয়ে তো আরও এক্সপ্লোর হবে। আচ্ছা, আমরা এখন যাচ্ছি এটা পাম্বান ব্রিজের উপর থেকে। তো যে জায়গা থেকে জাহাজের জয়েন্ট আছে, তো সেটা তো আমরা ওখানে দাঁড়াতে পারবো না। তো যাই হোক, সেই জায়গাটাকে আমরা দেখাচ্ছি এখন।
এই সেই ঐতিহাসিক পম্বন ব্রিজ। এই পাশেরটা যেটা পুরনো, এই ব্রিজটা দুপাশ উঁচু হয়ে যেত জাহাজ আসলে, আর এখন এই নতুন ব্রিজটা চালু করেছে, এটা পুরোপুরি উপরে উঠে যাবে জাহাজ আসলে। এখনও চালু হয়নি, দু হাজার পঁচিশ সালে এই ব্রিজটা চালু হয়ে যাবে প্রথম দিকেই। আপনারা তখন ট্রেনের মাধ্যমে যেতে পারবেন পুরো রামেশ্বরম। আর এই ব্রিজের পাশেই এটা হলো রেলওয়েদের অফিস, অর্থাৎ রেলওয়ে স্টাফদের জন্য অফিস করা হয়েছে। পুরো সমুদ্রের মধ্যেই এই অফিসটা, এখানে কিন্তু এসে তারপর ওনাদের অফিসে জয়েন্ট হতে হবে। আমরা এখন এসছি এই যে পম্বন ব্রিজ ছাড়িয়ে প্রথম ডেস্টিনেশন নটরাজ টেম্পল। পেছনে এই যে নটরাজজির মূর্তি আছে, মন্দিরটা একদম রাস্তার পাশেই, একটি ছোটোখাটো মন্দির কিন্তু খুব সুন্দর করে সাজানো, পরিপাটি করে সাজানো, এত স্টাইলিশ, মানে কারুকার্যগুলো ছোটোর মধ্যে বেশ ভালোই। আর উপরটা দেখুন গ্লাস দেওয়া, পাশে কিন্তু পুরো গ্লাস দেওয়া। এই হলো আমাদের নটরাজ টেম্পল। এখানে ফটো অ্যালাউ, তাই জিজ্ঞেস করে নিয়েছি, তাই ফটো বা ভিডিও করতে পারছি আমরা। আমরা এখন এসেছি হনুমানজির মন্দিরে, পঞ্চমুখী হনুমানজির মন্দিরে। এই মন্দিরটার ভেতরে পঞ্চমুখী হনুমান আছে, ক্যামেরা ভিডিও অ্যালাউ নেই, তাই ভিতরে করতে পারলাম না। মন্দিরটা ঘুরে ঠিক ভেতরে যখন যাবেন তখন যে আছে পাথর, অর্থাৎ ভগবান শ্রী রামকৃষ্ণ এবং হনুমানজি সবাই মিলে যে রামসেতু বানিয়েছিল, যে পাথরগুলো ভাসছিল, ঠিক সেই পাথরটা, দুটো পাথর ওখানে রাখা আছে দুরকম রঙের, একটা হলো খয়েরি খয়েরি কালার আর একটা হলো কালো রঙের। তো দুরকম পাথর কিন্তু ওর মধ্যে আছে এবং সেটা কিন্তু জলে ভাসছে। সেটাই কিন্তু আমরা ওখানে গিয়ে দেখলাম, স্বচক্ষে দর্শন করলাম, খুব ভালো একটা জিনিস দেখতে পেলাম। এইটা এরকম যে ভাগ্যে হবে বুঝতে পারিনি। যাই হোক, দক্ষিণ ভারত আসা কিন্তু আস্তে আস্তে সার্থক হচ্ছে। যে ফ্লোটিং স্টোন অর্থাৎ ভাসছে পাথর, সেইটা কিন্তু দেখতে পেলাম। এটা লক্ষ্মণেশ্বর মন্দির, তো লক্ষ্মণেশ্বর উচ্চারণটা হয় এখানকার, লক্ষ্মণ, ওই লক্ষণ ওই বলরাম। তো সেই মন্দিরে আমরা এখন এসছি। এখনও তো আমরা ধনুষ্কোটি ঢুকিনি, আমরা কিন্তু পম্বন ব্রিজ হতে আস্তে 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 সাইট সিন করতে করতে আসছি। আপনারা যদি কোনো ট্রাভেলিং এজেন্ট বা কোনো বাস বা কোনো গাড়ির মাধ্যমে আসেন তাহলে এইভাবে আপনাকে ঘোরাবে। আর এইখানে একটা জলাশয় আছে, জলাশয়ের মাঝখানে দেখা যাচ্ছে না, এতটাই রোদ, জলাশয়ের মাঝখানে আছে একটা মানে কোনো যজ্ঞ বা কোনো মন্ত্র পাঠের জায়গা, এতটাই রোদের ঝলসানি যে সাদা দেখাচ্ছে পেছনে, এটা চোখেই দেখা যাচ্ছে। আর এটা এই মন্দিরের এই যে পুরো কারুকার্যটা, ভেতরে এই যে মন্দিরের এই সিস্টেমটা, এখানে হলো আমরা এসেছি। এরপরে দেখি কোথায় নিয়ে যায়।
মন্দিরের দুপাশে বিভিন্ন রকম চিত্র এবং ছোট বড় কলাকৌশল সুসজ্জিত ছিল। দেখতে অপরূপ লাগছিল বিভিন্ন মন্দিরের দ্বারগুলি। আর তারই সামনে আমাদের গাড়িটি দাঁড়িয়েছিল।
এখন এসছি ধনুষ্কুটিতে, ভারতবর্ষের একদম শেষতম বিন্দু। আর এখান থেকে কিন্তু শ্রীলঙ্কা সবচাইতে কাছে। এই যে হলো এই পয়েন্টটাই হলো ভারতের শেষ, মানে এর শেষ রাস্তা। এখান থেকে ঘুরে আবার গাড়িগুলো ঘোরানো হয়, কিন্তু এখানে গাড়ি বর্তমান ঢুকতে দেওয়া হচ্ছে না, কারণ আজকে তামিলনাড়ুর তিন দিন ছুটি আছে, তো এখানে প্রচুর ভিড়, সেই জন্যে ওখান থেকে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। আমার এই পাশটায়, অর্থাৎ আপনি যদি সমুদ্রের দিকে মুখ করে তাকিয়ে থাকেন তাহলে এই পাশটায় আছে হলো বঙ্গোপসাগর, আর আমার ডান পাশে এই পাশে আছে হলো ভারত মহাসাগর। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যেটা, সেটা হচ্ছে গিয়ে এখানে কিন্তু কোনো ফোনের নেটওয়ার্ক কাজ করবে না। অতএব আপনি কিন্তু খুব সাবধান থাকবেন আপনার গাড়ি সম্পর্কে। গাড়িটা প্রচুর যদি ভিড় থাকে, গাড়িটা কোথায় রাখলেন, গাড়ির নাম্বার কত, সেইটা কিন্তু ভালোভাবে নোট করে নেবেন, নাহলে কিন্তু আপনার ফিরতে অসুবিধে হতে পারে। কারণ এখানে কিন্তু আপনি ড্রাইভারকে ফোন করবেন, সেটা কিন্তু পারবেন না কোনোভাবেই, ড্রাইভারকে কিন্তু ফোন করা যাবে না, এইদিকে খেয়াল রাখতে হবে। তাহলে আপনাকে কিন্তু সবার প্রথমে এখানে সম্পর্কে একটু সচেতন থাকবেন, কেমন? আর এখান থেকে দেখা যায় শ্রীলঙ্কা, অর্থাৎ শ্রীলঙ্কা এখান থেকে খুবই কাছে, শ্রীলঙ্কা দেখা যাচ্ছে, মানে চোখে দেখতে পারবেন। এখানে এই টেলিস্কোপ একটা আছে লাগানো, সেখান থেকে আপনি দেখতে পারবেন যে শ্রীলঙ্কা কোথায় কি আছে। এইখান থেকে যেটা দেখলাম সেটা হচ্ছে যে শ্রীলঙ্কা এখান থেকে যে দেখা যাবে, প্রথমে এখানে একটা মানে টেলিস্কোপ টাইপের রেখেছে, তো কুড়ি টাকার বিনিময়ে আপনি সেখানে দেখতে পারবেন যে কুড়ি টাকার বিনিময়ে ওই যে এখান থেকে যে রামসেতুটা তৈরি হয়েছে, বলছে যে এখান থেকে তৈরি হয়েছে, এখানে সৃষ্টি, তো সেটা দেখা যাচ্ছে। ও তারপরে যে শ্রীলঙ্কার যে ফার্স্ট ওয়াচ টাওয়ার সেটা দেখা যাচ্ছে, বলছে যে এখান থেকে শ্রীলঙ্কা নাকি পঁয়ত্রিশ কিলোমিটার দূরে, পঁয়ত্রিশ কিলোমিটার দূরে যে শ্রীলঙ্কার যে ওয়াচ টাওয়ারটা সেইটাও কিন্তু দেখা যাচ্ছে। সেটা আমরা কুড়ি টাকার বিনিময়ে, পার হেড কুড়ি টাকার বিনিময়ে আপনাকে দেখতে দেবে, সেটা আপনি চাইলে কিন্তু দেখতে পারেন। এটা আমরা এখন দেখলাম, কি করব, শেষ বিন্দু তো এসে বেশ ভালোই লাগছে। তো এখানে দেখে এই দেখুন নাজারা কি সুন্দর, মানে একদম অসম ভিউ, এই ভিউর কোনো তুলনা হয় না, দারুণ দারুণ লাগছে এখানে। দেখুন আমার পিছনে কিন্তু এই যে শেষ রাস্তা, এটাই কিন্তু আমাদের ভারতের অর্থাৎ শেষ রাস্তা, এই পয়েন্ট, আর কোনো রাস্তা নেই এখান থেকে। এবার আপনারা সোজা আবার বাড়িতে চলে যেতে হবে।
এই ধনুষ্কোটিতে অনেক বছর আগে এখানে কিন্তু সবই ছিল, ছিল গ্রাম, post office, railway station, school, church, মন্দির সব ছিল। উনিশশো চৌষট্টি সালে একটা সুনামি এসেছিলো, সেই সুনামিতে পুরো গ্রাম, ট্রেনে যেহেতু যাত্রী ছিল সেই ট্রেন সহ সব কিছু একবারে ধ্বংস হয়ে যায়। সেই থেকে ইন্ডিয়া গভর্নমেন্ট এখানে থাকা নিয়ে বারণ করেছে, মানে এখানে লিভিং, বসবাস করা যাবে না, অস্থায়ী দোকানগুলো সারাদিন থাকবে, সেইগুলো আবার রাত্রে মানে বিকালবেলায় সাড়ে পাঁচটার পরে সবাই চলে যাবে। তারপরে এখানে কিন্তু কোনো মানুষ থাকতে পারে না, কারণ এখানে কাজ উল্টোপাল্টা ধরনের কাজ হয়। তখন India air force, coastal guard সবাই এই জায়গাগুলোকে গার্ড দেন। সেই জন্যে এখানে কিন্তু সন্ধ্যের পরে অর্থাৎ থাকা যাবে না, তার আগে পর্যন্ত এখানে কিন্তু থাকা যাবে, মানুষজনের আসা সেই পর্যন্তই সীমাবদ্ধ, তারপরে কিন্তু আর নয়। আর ধ্বংসাবশেষগুলো আপনি যেতে যেতে দেখতে পাবেন, প্রচুর ধ্বংসাবশেষ আছে এখানে, যে গ্রামটা ছিল, চার্চ ছিল, হ্যাঁ, সব কিছু ধ্বংসাবশেষ কিন্তু দেখা যাবে। এটা আপনি স্বচক্ষে দেখে নিতে পারবেন। এটা অনেকটাই আসতে হয়, হ্যাঁ, একদম পুরো যেহেতু শেষ রাস্তা ভারতবর্ষের, সেহেতু আপনারা আস্তে আস্তে আসবেন এবং নিজের চোখে সার্থক করবেন। আর আপনারা এখন আপাতত দেখছেন আমার সঙ্গে ভার্চুয়ালি।
আপনারা এই ধনুষ্কোটিতে আসলে দেখতে পারবেন যে প্রকৃতি তার খেলায় কি করে পুরো গোটা একটা শহরকে গ্রাস করে ফেলেছে। আর এই রাস্তার দুপাশ শুধু ফাঁকা ধুধু, কোথাও কিচ্ছু নেই, দুপাশে শুধু সমুদ্র। এক অপরূপ দৃশ্য আপনি আপনার চোখে দেখতে পারবেন, সত্যি খুবই অপরূপ। এখানে আসতে গেলে আমরা এসেছিলাম মাদুরাই থেকে এক ট্রাভেলিং এজেন্সির মাধ্যমে ছোট মিনি বাসগুলোতে। এতে আসলে আপনার বাজেট ট্যুর হবে। আর যদি আপনি রামেশ্বরমে এসে অটো বা ছোট গাড়ি বুক করে এখানে আসতে চান, সেটাও আসতে পারেন। লোকাল সাইট সিন ওখানের অটোওয়ালারা খুব সুন্দরভাবে করিয়ে থাকেন। আপনার যেটা ইচ্ছা আপনি সেটাই করবেন।